বিষয়টা আরো সুন্দর করে বুঝবার জন্য একটা মেসাল নেই। মনে করেন আপনাদের এই শালনাবাসীর একজন মা, উনি সাধারণ কোনো মা নয়, উনি হলেন রত্নগর্ভা মা। রত্নগর্ভা মা আপনারা চিনেন তো? সেটা বলার সময় নাই। শুধু আপনাদেরকে আমাদের দেশে যেই মাকে রত্নগর্ভা মা বলা হয় সেই মাকে নিয়ে একটা মেসাল দিতেছি, মনে করে ভালো করে লক্ষ্য করেন। মনে করেন একজন মা, উনি তিন সন্তানের জননী। কয় সন্তান বলেন? তিন সন্তানের জননী। একজন ডাক্তার, আর একজন ব্যারিস্টার, আর একজন ইঞ্জিনিয়ার। খুব মনোযোগ দিয়ে শুনেন। ডাক্তার যিনি নর্মাল কোনো ডাক্তার নয়, সাধারণ এমবিবিএস এফসিপিএস না, ডাইরেক্ট এফআরসিএস করা ডাক্তার। ব্যারিস্টার যিনি নর্মাল কোনো ব্যারিস্টার নয়, সংবিধানের রচনাকারীও তিনি। ইঞ্জিনিয়ার যিনি নর্মাল কোনো ইঞ্জিনিয়ার নয়, চিফ ইঞ্জিনিয়ার যাকে বলা হয়। ও যুবক ভাইরা, তোমরা তো ভালো কইরা বুঝবা, বুঝা থাকলে বলো না, তিনোটাই কি কোনো অংশে কম শিক্ষিত না সর্বোচ্চ মানের শিক্ষিত? সর্বোচ্চ মানের শিক্ষিত। মাও বড় ভাগ্যবতী, তিন সন্তানই মারে অসম্ভব মোহাব্বত করে আর ভালোবাসে। কিন্তু মার যে ডাক্তার ছেলে আছে, ও একটু দেশের বাইরে থাকে, মা থাকে ইঞ্জিনিয়ার আর ওই ব্যারিস্টারের বাসায় বাংলাদেশের ভিতরে। হঠাৎ করে একদিন মা একটু অসুস্থ বোধ করলো, টাকা পয়সার তো কোনো অভাব নাই, শহরের ভিতরে উন্নত মানের ক্লিনিকের মধ্যে নিয়ে যাওয়া হলো। এইরকম নর্মাল কোনো এমবিবিএস ডাক্তারকে দেখা হলো না, ডাইরেক্ট এফআরসিএস করে একজন ডক্টরকে দেখানো হলো। ডাক্তার সাহেব যখন জিজ্ঞেস করলেন আপনার কি সমস্যা, মহিলা ডাক দেয়া কয় আমার তো অনেকগুলা সমস্যা। ডাক্তার সাহেব প্রেসক্রিপশনের ভিতরে বাম পাশের ভিতরে অনেকগুলা টেস্ট লেখা দিলেন। এরপরে ডাক দিয়া বললেন, ও মা, টেস্টের রিপোর্টগুলো কমপ্লিট করায় আমার কাছে নিয়ে আসেন। সমস্ত রিপোর্টগুলো কমপ্লিট করায় যখন ডাক্তারের কাছে হস্তান্তর করা হলো, ডাক্তার সাহেব প্রেসক্রিপশন দিয়ে এরকম করে দিলেন, মেডিসিন লেখা দিলেন, রিপোর্ট দেখা তার প্রেসক্রিপশন করে দিলেন, মেডিসিন লিখে দিলেন। মেডিসিন লিখে দেওয়ার পর ডাক দিয়া বললেন, ও মা, এই মেডিসিনগুলা 14 দিন পর্যন্ত সেবন করেন, এরপর দেখা যাক কি কন্ডিশন হয়। মা কি করলো, ওষুধপত্র লইয়া যখন বাড়িতে চলে গেল ব্যারিস্টার ইঞ্জিনিয়ারের বাসায়, ওষুধপত্র খাইতেছে, মোটামুটি ভালোই মনে হইতেছে আলহামদুলিল্লাহ। সপ্তাহ যখন পার হইয়া যায়, হঠাৎ করে মা একদিন ঘরের দরজা বন্ধ কইরা বইসা রইছে। এমন মুহূর্তের ভিতরে মা মধুর কণ্ঠের আওয়াজ শুনতেছে, মা মধুর কণ্ঠের আওয়াজ শুনতেছে, ওগো মা, বাহির থেকে আওয়াজ আসতেছে, ওগো মা দরজা খোলো গো মা। মা যদিও দেখে নাই, কিন্তু কণ্ঠ শুই নাই বুঝা ফেলছে। ভাই পিছনে জায়গা হইতেছে না, বারবার বয়ানের মাঝখানে বলতে গেলে বয়ানের জেহেন ছুটে যায়। আমি লাস্ট বার আপনাদেরকে আবদার করব, এই যে অনেক ফাঁকা ফুঁকা আছে, মুরব্বীরা একটু কষ্ট করেন, জায়গাই অল্প।
আর কিছু মুরব্বী চলে আসতে পারেন, যেহেতু জায়গা অল্প, স্টেজের ভিতরে চলে আসতে পারেন, যেহেতু অনেক মানুষ আসতেছে, জায়গা কোথায় দিব আমরা, জায়গা তো অল্প। এই জন্য একটু মেহেরবানি কইরা একটু জায়গাও যেন ফাঁকা না থাকে। আসলে গরমের সিজন, এখন তার শীতকালীন সময়ের ওয়াজ মাহফিল না, দোয়া মাহফিল, আপনারা এত স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছেন, অনেক ভাই আসতেছে। কিছু মুরব্বী ভাই বাবারা চলে আসেন, উপরে চলে আসেন। আর পিছনে যারা যুবকরা আসতেছে, তোমরা কষ্ট হইলেও একটু ফাঁকা ফুঁকা যেখানে আছে ঢুইকা বসা যাও, যেখানে ফাঁকা জায়গা আছে ভিতরে এসে আমরা বসা যাই। বয়ানের মাঝখানে যদি বারবার বলি আগান আগান, তাহলে আমি যেই আলোচনা, আমি যেই দিকে আপনাদের নিয়ে যাইতে চাইতেছি যেখান থেকে ছুটে যায়। এই জন্য আমরা একটু জিকির করি, জিকিরে ফিকিরে একটু আগে বসি, লা ইলাহা ইল্লাল্লাহ। পিছনে যুবক ভাই যারা আসবা, তোমরা সবাই মাঝখানে ফাঁকা জায়গা আছে, এগুলাতে বসে যাবা এসে। লা ইলাহা ইল্লাল্লাহ মুঝকো ফাকাত তুঝসে হো মোহাব্বত খলক সিমাই বেজার হো আব তো রহে পস তাদমে আখির বিরদ জবাই মেরে ইলা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হঠাৎ মা ঘরের ভিতরে বসে আছে, এমন মুহূর্তের ভিতরে মায়ের কণ্ঠে মধুর কণ্ঠে আওয়াজ ঢুকতেছে, গো মা দরজা খুলো, মা দরজা খুলো। মা যদিও দেখে নাই, কিন্তু কণ্ঠ শুই নাই, বুঝা ফেলছে এটা তো আমার ব্যারিস্টারের ডাক না, এটা তো আমার ইঞ্জিনিয়ারের ডাক না, এটা তো আমার ডাক্তার ছেলের ডাক। বলেন না সুবহানাল্লাহ। মা কেমনে বুঝলো? আমার মহান আল্লাহ তো এমন এক কারিগর, তার ফ্যাক্টরিতে যেই সমস্ত মানুষগুলাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন, ভবিষ্যতে তৈরি করবেন, আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবেন, সমস্ত মানুষগুলাকে এক একজনকে পার্সোনাল কণ্ঠ দিয়া বানাইছেন। একজনের কণ্ঠ কিন্তু আরেকজনকে দেন নাই, কথা ঠিক কিনা বলেন? এই জন্য মা যদিও দেখে নাই, কণ্ঠ শুই নাই, বুঝা ফেলছে এটা তো আমার ব্যারিস্টারের ডাক নয়, এটা তো আমার ইঞ্জিনিয়ারের ডাক নয়, এটা তো আমার ডাক্তার ছেলের ডাক। দরজা খুইলা ডাক দিয়া বলতেছো, বাবা হঠাৎ করে কোনো সংবাদ না দিয়া বিদেশ থেকে তুমি কেমনে চইলা আসলা? সন্তান ডাক দিয়া বলতেছো, গো মা তোমার অসুস্থতার সংবাদ শুনতে পাইলাম, তাই তো আমি তাড়াতাড়ি বিদেশ থেকে বিমানের টিকিট করে বাংলাদেশে চলে আসলাম। ও গো মা, তোমার কি অসুস্থতার কন্ডিশন আমার একটু খুইলা বলো না। মা মুচকি হাসি দিয়া ডাক দিয়া বলতেছে, বাবা রে, ওষুধপত্র খাইতেছি, মোটামুটি ভালোই মনে হইতেছে। ও মুসলমান ভাইয়েরা আমার, যতই মা মুস্কি হাসি দিয়া ভালো হওয়ার কথা বলুক, এতটুকুতেই কোনো ডাক্তার ছেলে খুশি থাকবে নাকি বলেন? ও যেহেতু ডাক্তার, ডাক দেয়া বলতেছো গো মা, প্রেসক্রিপশন কই রাখছো? ডাক্তার তোমাকে কে মেডিসিন লিখলো আমি একটু দেখি। মা যখন বালিশের নিচ থেকে প্রেসক্রিপশনটা বাহির কইরা ডাক্তার ছেলের হাতের মধ্যে হস্তান্তর করলো, ডাক্তার ছেলে প্রেসক্রিপশনের দিকে তাকায়া বলতেছো গো মা, ডাক্তার তো তোমাকে অনেকগুলা টেস্ট দিছিল, রিপোর্টগুলা কোথায় রাখছো? মা ডাক দেয়া বলতেছে, কেন, ওই যে বালিশের নিচে তোষকের নিচে রাখা আছে। ডাক্তার ছেলে সমস্ত রিপোর্টগুলো যখন তোষকের নিচ থেকে বাহির করলো, সমস্ত রিপোর্টগুলোর ভিতরে একটা রিপোর্ট ছিল ওই যে এক্স রে করার পর যে একটা কালো ফিল্ম দেওয়া হয়, চিনেন তো আপনারা? সেই এক্স রে ফিল্মটা যখন ডাক্তার ছেলে হাতের মধ্যে লইয়া একবার মাত্র আলোর দিকে ধরলো, আলোর দিকে ধরার পর একটা বার মাত্র তাকাইলো, একটা বার মাত্র তাকানোর পর ডাক দিয়া বলতেছো গো মা, তোমার তো একটা সমস্যা হয়েই গেছে। বলে কি সমস্যা? কয় আমি তো দেখতে পাচ্ছি তোমার গল ব্লাডারের ভিতরে পাথর দেখা যায়। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই রিপোর্টটা কিন্তু ডাক্তার ছেলে দেখার আগে আরো যে দুই সন্তান ব্যারিস্টার আর ইঞ্জিনিয়ার আছে, কমপক্ষে 10-15 বার 20 বার দেখছে, কিন্তু পাথর খুঁজা পায় নাই। আপনারা কি তাদেরকে মূর্খ বলতে চান নাকি ভাইয়েরা আমার? না না না, সর্বোচ্চ চূড়ান্ত পর্যায়ের শিক্ষিত, কিন্তু শিক্ষিত হওয়ার পরেও ওই যে কালো ফিল্মের দিকে তাকাইয়া পাথর খুঁজা পাইল না কেন? কেন কেন ভাইয়েরা আমার? কারণ মানুষ শিক্ষা দিয়া অনেক কিছু দেখার যোগ্যতা অর্জন করতে পারে। খুব ভালো করে শুইনেন, মানুষ শিক্ষা দিয়া অনেক কিছু দেখার যোগ্যতা অর্জন করতে পারে, কিন্তু শিক্ষার ভিন্নতার কারণে মানুষের চোখের মধ্যে দেখা দৃষ্টিশক্তি পাওয়ারের ভিন্নতা তৈরি হয়। এই জন্য কোনো মানুষ যদি রোগীর দেহের ওই ফিল্মের দিকে তাকাইয়া পাথর নির্ণয় করতে চায়, কোনো মানুষ যদি রোগীর দেহের রোগ নির্ণয় করতে চায়, কোনো মানুষ যদি রোগীর দেহের কাটা সিরা ফাড়া যদি শনাক্ত করতে চায়, ওই মানুষটাকে আর্টস, কমার্স, ফিজিক্স আর কেমিস্ট্রি অর্জন করলে কোনো লাভ নাই, ওই মানুষটাকে ব্যারিস্টারিগিরি করলেও কোনো লাভ নাই, ওই মানুষটাকে ইঞ্জিনিয়ারগিরি করলেও কোনো লাভ নাই, ওই মানুষটাকে অর্জন করতে হবে মেডিকেল সায়েন্সের শিক্ষা। কথা ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কোন মানুষ যদি রোগীর দেহের রোগ নির্ণয় করতে চায়, ওই মানুষটাকে যেই রকম নাকি আর্টস, কমার্স, ফিজিক্স আর কেমিস্ট্রি করলে কোনো লাভ নাই, ওই মানুষটাকে যেই রকম নাকি ব্যারিস্টারিগিরি করলেও কোনো লাভ নাই, ইঞ্জিনিয়ারগিরি করলেও কোনো লাভ নাই, ওই মানুষটাকে অর্জন করতে হবে মেডিকেল সায়েন্সের শিক্ষা। কথা ঠিক কিনা বলেন? ঠিক তেমনই ভাবে এই পৃথিবীর কোনো মানুষ যদি আল্লাহ পাওয়ার পথ দেখতে চায়, রসুলকে আপন করার পথ দেখতে চায়, এক কথায় জান্নাতে যাওয়ার রাস্তা দেখতে চায়, ওই মানুষটাকেও আর্টস, কমার্স, ফিজিক্স আর কেমিস্ট্রি শিক্ষা করলে কোনো লাভ নাই, ওই মানুষটাকে ব্যারিস্টারিগিরি করলেও কোনো লাভ নাই, ওই মানুষটাকে ইঞ্জিনিয়ারগিরি করলেও কোনো লাভ নাই, ওই মানুষটাকে ডাক্তারি ওর বিদ্যা অর্জন করলেও কোনো লাভ নাই। ওই মানুষটাকে অবশ্যই অবশ্যই এই সমস্ত ছোট ছোট মাদ্রাসায় পইরা অল্প হইলেও যতটুকু পয়গাম্বর শিক্ষা করাকে ফরজ বলে ঘোষণা দিয়েছেন, ওই মানুষটাকে অবশ্যই শিক্ষা করতে হবে ততটুকু কোরআন হাদিসের শিক্ষা। কথা ঠিক কিনা? জুড়ে বলেন না, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার।